আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকাল চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো বন্ধুরা, সকালে থেকে আপনার খুবই বৃষ্টি, তো এখন একটু বৃষ্টি কমছে, তাও দু এক ফোঁটা করে পড়তেছি। তো এখন বাজে আপনার এগারোটা। তো সকালে নাস্তা রাস্তা কইরা একটু পাড়া বেরিয়েছি। পাড়ায় বেরিয়ে আওয়ার পরে এই যে এখন আবেদা করতেছে গরু না দিয়ে হোক। এই দেখেন গরুর কি অবস্থা, দেখছেন কি? চারি থেকে থইয়া মেলা ফাঁকে নিতেছি, আর চারি পরে আপনার কেদোড়া গেছে গা। চারটা পাঁচটা দিন ধরে বৃষ্টি। আর আপনাকেও আর একটা বস্তু দেখাই, এই যে দেখেন মানুষ এইরকম থাকতে পারে। দেখেন এই যে ভোরের কাড়া আইনা এই রাস্তার মধ্যে দিয়েছে, এই দেখেন আঙ্গুর সীমাইলে ধরেন যে এই যে ইটা দেখতেছেন, দেখে আপনাকে রাখেন, এই যে মাছাটা দেখতেছেন যে এই মাছের লাঙ্গামাটিতে, আর ওই যে বড় একটা যে আপনার সবার কাছে দেখতেছেন মানে লাঙ্গামাটিতে, আর বাচ্চা বলে অগামাটিতে। তো আঙ্গুর রাস্তা বন্ধ করছে, রাস্তা বন্ধ করার জন্য কালকে আইনে দেখেন এই যে ভোরের কাটা দেখেছি। তাহলে দেখো আবেদা, মানুষ বলে রাস্তার মধ্যে বোরের কাটা বলতেন না কেন?
কি
দেখো তাহলে
দিছে হে আখেরাতে রাস্তা বন্ধ করছে।
অত যতই নারা বিবাদ বাজো কিন্তু বোরের কাটা জীবনে দেন না কেন। দেখেন এই যে বোরের কাটা কালকে এখন দেখালা কাটে এনে দিয়ে গেছি। দেখছেন কি বোরের গাছের মধ্যে আপনার এই ফুল ধরছাল হিন্না ফুল হুদ দেয়, দেখেন বোরের কাটা দিতে গেছি। দেখছেন কি ফুলগুলো আপনাকে দেখাই, বিশ্বাস না করবেন আপনারা। তো মূল কথা হইলো এই রাস্তা আপনার নিয়ে আজকে থেকে দুই মাস ধরে আপনার মানে ই আর কি মাটির সীমা নাই। এই যে দেখেন বোর, তো মাটির সীমা নিয়ে মানে ভেজাল দেখে ওরা রাস্তা বন্ধ করছাল। এই যে এবারে আর এনে কয়বারই রে মানে তিন চারবারই মিলে এগুলো আগে আসাল রাস্তা। ধরেন যে আমরা আসতাম মানুষ হয়তো সবই আসতো, মানে আপনার পূর্বকালের রাস্তা ছিল, তো এটা বন্ধ করছে যাবো করে করুক, আখের রাস্তা রাস্তা বন্ধ করছে এরা। তো আপনারা তাই মানুষ দেখেন কিরম মানুষ আজকে নিষ্ঠুর হয়ে যাবে। গরু এটা বন্ধ দিয়ে। তো প্রিয় দর্শক, এখন এগারোটা বাজে, গরু তো বাড়তে নিয়ে লাভ নাই। বাচ্চাটা আমার হাতে দাও, তুমি গাই নাও। তো না বেদার আমি গরু দিব না গেলাম। আর খের আমার অল্প কটা আছে। আর এই যে পাকাটা দেখতেছেন, এই পাকাটা হলো আপনার আঙ্গমাটিতে। তো এখন আপনার জোর দখল করে অগসীমার থেকে আঙ্গে ফেলার পাঁচ হাত ঢুকে আহে, তো আমরা মানি নাই, ওই জন্য তো এখানে রাস্তা বন্ধ করছে জায়গায় জায়গায়, মানে তিন তিন হানে এমনি এমনি রাস্তা বন্ধ করছে। এই যে এবারে মানুষ দেখতেছেন না, এই যে বাড়ি, তো এবারে এনে হলো আপনার মিয়া জাত, মানে মিয়া জাতের মানুষ খুব খারাপ মানুষ, খুবই খারাপ বলার বাইরে। তো কালকে আপনার এই কামটা করছে, করুক। তারপরে আপনার কেস করা হয়েছে দুই পক্ষের থেকে, আর মন্ডল আইব, মন্ডল আইয়া আপনার সীমানা ঠিক করবো আর কি।
তো ওই জন্যই আমরা এখন কিছু কইতেছি না, দেখি পরবর্তী কি হয় দেখবো আর কি। যাও তো গরু দেখি টান দাও, গরু বাড়তে থাকলে বীজ বই দুইয়া না ধরে ফুকা জানা পয়সা যাবো কেন নিজ ফেলাই লাগে। হ্যাঁ হ্যাঁ টান দাও টান দাও, যা যা যাও কাই নিয়ে যাও, হ্যাঁ যা যা হ্যাঁ যাও। তবে দ্বারা আমি গরুটা দিয়েছি। তো দেখালাম আপনাকে, দেখেন। তো এর আগে আমি আপডেট দিছিলাম যে রাস্তা ও বো হইল না, কেঁচা কেঁচি হয়েছে, কি হয় ভালো জানে। এই যে দেখেন আঙ্গ পেঁপে গাছ, এই যে ঘরের পাশে দেখতেছেন, এতে এটা রাস্তা আসল আগের, এখন তো বন্ধ। এখন আমরা এড়ি অন্য কোনো মানুষ আইহান না ওই রাস্তা বন্ধ করার জন্য। গরু এবেলা বাতি আসাম, এখন দিবার গেতেছি। হইস হইস হই, হায় হায় রে, ইস যা হ্যাঁ হ্যাঁ। তো প্রিয় দর্শক, গরু নাইলাম আঙ্গুর জমিতে দেই, মানুষের জমিতে গরু দিই আমরা। এই দেখেন নদীর পাড়ে, তো নদীর পানি বর্তমান বাড়ছে কদিনে বৃষ্টিতে। আর এই যাবে দাইতেছি, এনে পানি না এনে দেই না, নাটে ফেল দিম। এন দাও দেখো না, ওই যে উপরকার মাড়ি ধুইয়া এন দাও, মাড়ি পড়ছে মেলা। বাসরনি দিবা নাকি? এই জন্য দিই। হ্যাঁ আই গা, এনে কি খায়? খোসকার পাতা অন্যায় খাইব দেখছ, এনে খালি সের পারবো যে খোসা পাতা একদিন কাটা খেলিয়ে সের পারছে, কাটা দিয়েছিলাম সের পারছে খাইয়ে। এনে পারলাম হয়দা, এনে পারলাম দুইজনে গরু মান বান্ধি গেছি।
অল্প উম্পি দাও, উম্পি দাও
হ্যাঁ আহ পাতা কোনা খাইতো পাইব, কিন্তু পাইব, দড়ি লম্বা আছে
না, দড়িটা আমি উম্পি দিবে
তা পাইব।
পানি যেন আরে আগে আব্বা এনে বানাবো।
তো বন্ধুরা এই যে দেখেন নদীতে মানুষের মাছ মারতেছে, ওই যে দেখেন পানি আপনার বাড়লে কাদা ইন্দা পানি বুঝাই জায়গা, গরু মান্দা বন্ধ হয়ে যাবে। তো শীতকাল আই হলো বাসে এবার পানি মারতে দেখেন শেষকালে পানি দিতেছে।
নদীর পানি দেখেন গোলা, না না আসে গুল গোলাইছে, আসে গুল গোলাইছে।
উম্পি কি টান না ওখান
কোনটি এগুলো ঠিকই আছে, টান থাকলেও ঘাস খানার না, খালি জঙ্গল, এটা তো খাইব। তো বন্ধুরা দেখেন তো আজকের কিরম পরিস্থিতি, আর আঙ্গ বাড়িতে কিরম কষ্ট হয়েছে এখন, রাস্তাঘাট নাই।
মানে পানি তো মাটি দিয়ে আইতেছে না।
হ্যাঁ তো রাস্তাঘাট নাই। হাবদা তো নাও ভিডিও শেষ করো।
কি আজকে ভিডিওটা এই পর্যন্ত। আপনারা দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া রইল। তা আপনারা ভালোই থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
চ্যানেলে নতুন আসলে।
চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করবেন আর সাবস্ক্রাইব করে আঙ্গ পাশে দাঁড়িয়ে থাকবেন।